রমজান মাসে আল্লাহ আল্লাহ দুটির সময় রেখেছে নাম এই দুটির সময়ে যেই বান্দা আল্লাহর কাছে দোয়ার জন্য হাত তুলে আল্লাহ বান্দার হাতকে কখনো খালি হাতে ফিরিয়ে দেয় না করার সময় বলেন তো রমাজান মাসে কয়েক সময়ে দোয়ার সবচেয়ে বেশি কবুল হয় দুই সময়ে বলেন সময় কয় সময় দুই সময়ে বান্দার দোয়া আল্লাহর কাছে করার সাথে সাথেই কবুল হয়ে যায় আল্লাহ তালা বলছেন ওয়াই দা সাল্লা কে আননি ফাইননি করিফ ও আমার বান্দা তুই আমার কাছে চা আমি তোর কাছেই আছি তুই চাইতে দেরি হবে আমি আল্লাহ দিতে মোটেও দেরি হবে না ভালো পড়েন সময় এক নম্বর সময় হচ্ছে রমাজান মাসে আপনি যখন সাহারি খেতে উঠবেন আপনি শুধুমাত্র সাহারি খাওয়ার জন্য উঠবেন না সাহারির এই ব্লাসিং টাইমে উঠে আপনি দুই রাকাত নামাজ আদায় করবেন নামাজ যখন শেষ হয়ে যাবে ইসতে পাঠ করবেন এরপরে দুরুৎ শরীফ পাঠ করবেন এবার দুটি হাত আল্লাহর কাছে তুলবেন আল্লাহর কাছে যা যা চাই যা যা আপনার দরকার যত অভাব আছে যত কষ্ট আছে যত অনটন আছে আপনার লাইফে আপনি আল্লাহকে বলেন আমার এইটা চাই আমার ওইটা ওইটা চাই দরকার এইটা লাগবে সময় উঠে যেই বান্দা আল্লাহর কাছে চাইতে পারে আল্লাহর হাবিব বলেছেন সাহারির সময়ের কোন দোয়া তাহাজ্জুদের যায় নামাজের কোনো দোয়া আল্লাহ কখনো খালি হাতে ফিরিয়ে দেয় না সুমন আল্লাহ পরের সময় এক নাম্বার সাহারির সময় সকলেই দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করবেন দুই হচ্ছে ইফতারের সময় এটা বড় বরকতের সময় এটা বড় অসাধারণ সময় আমরা ইফতারের সময় বসে বসে অনেকে টাইম দেখে সময় নষ্ট করি অনেকে ফেসবুকে টাইম লস করি অনেকে ইউটিউবে টাইম ওয়েস্ট করি এটা বড় বরকতপূর্ণ সময় ইফতার যখন সামনে থাকে পেঁয়াজি আলুর চপ ডিমের চপ খেজুর সর্ব জুস যা আছে সব বান্দার সামনে হাজির থাকে বান্দা চাইলে খাইতে পারে বাট বান্দা হাত দিয়ে খায় না চুপচাপ বসে থাকে আল্লাহ তখন বলেন ফেরেশতা আমার বান্দার সামনে এত খাবার রাখা আছে আমার বান্দা খায় না কেন আমার বান্দা জুস খায় না কেন আমার বান্দা পিয়াজি খায় না কেন ও তো চাইলে খাইতে পারে ফেরেশতা বলে আল্লাহ তোমার সকল বান্দারা তোমার জন্য রোজা রেখেছে ওরা টাইম না আসে পর্যন্ত একটা লোকমা জিনিস তার মুখে দিবে না তখন আল্লাহ রহমতের দরিয়া জোশ খেলে ওঠে আল্লাহ বলে আমার বান্দা কি চায় শোনা ফেরেশতা আমার বান্দা এখন যা চাইবে আমি আল্লাহ তার একটা চাওয়াই কবুল করে নিব এত আস্তে সুভান পড়লে তো হবে না বলেন সবাই জোরে সরে সুভান ইফতারির সময় বান্দার মনটা অনেক নরম থাকে বান্দা ক্ষুধার্থ থাকে বান্দা পিপাসিত থাকে বান্দা আল্লাহকে ভয় করে চুপচাপ বসে থাকে বান্দার দিল যখন নরম হয়ে যায় বান্দা যখন ক্ষুধায় তৃষ্ণায় ছটফট করে তাও পানি পান করে না পিয়াজি মুখে দেয় না আলুর চপ মুখে দেয় না জাস্ট বিকজ অফ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর জন্য কোনো কিছু শেখায় না আল্লাহ বলছে বান্দা ইফতারি নিয়ে আমার কাছে হাত তোল যা চাবি আমি আল্লাহ তোকে তাই দান করে দেব সুবহানাল্লাহ অতএব রমজান মাস সামনে আসছে আমরা এই দুটি সময়ে যেন দোয়া মিস না করে সবাই বলেন আওয়াজ করে ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সকলের দোয়াকে তুমি কবুল করে নিয়েও পড়েন সবাই আমির